আসসালামু আলাইকুম। আজকে শরতের প্রায় শেষ, তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং ঠান্ডা তো আছেই। এর ভিতরে আমাদের বাইরে যাওয়া লাগছে, কারণ কিছু কেনাকাটার দরকার আছে, এই জন্য আমরা বাইরে যাচ্ছি। তো চলেন আজকের নতুন ভিডিওটা উপভোগ করুন আমাদের সাথে, নতুন পরিবেশ, নতুন ওয়েদার। তো আমার সাথে আছে আজকের ফাহিম এবং দেলোয়ার ভাই। তো চলুন আমাদের ভিডিওটা শেষ করা যাক।
তোমার পর্চা লাগলে আমার কাছে পর্চা আছে, ওটা।
কাঠ পাঞ্চ ছাড়া গেট খুলে না, এটা একটা বড় সমস্যা। কাঠটা গেল কোথায়?
মানিব্যাগ সহ দিলে খুলে যায়।
মানবিক সহ দিলে খুলে, এটা ঠিক। Здравствуйте.
Здравствуйте, работает?
Как дела?
Нормально.
Да, там холодно много, да?
Ну, дождик.
Дождь, да?
Да, зима скоро.
Зима скоро будет.
<laughs> Будет.
Вы очень понравились? Зима.
Зима? Ну, холодно. Надо тепло одеваться.
А да, хорошо, шапочку будет.
Шапочку надо, шапочку.
Но в зима какое блюдо вы очень понравились?
Да.
Какое блюдо?
Какое блюдо?
Вы очень понравились какое блюдо? Зимой.
Зимой?
Да.
Я люблю сыр.
Сыр? <laughs>
Я молочный человек. Мне мясо как-то есть, нету.
Ну, хорошо. Ну, я пойду в магазин. Просто купить.
Не надо, не надо тратить деньги. Пожалуйста, не трать деньги. А то вот.
Почему? <laughs> Хорошо, интересно, очень интересно вообще.
Страшно?
Не, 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 ничего не страшно.
Не страшно, еще больно.
Да, у меня тоже есть. У меня тоже есть, да.
Ладно, хорошо.
Хорошо. Я скоро приеду. তো আসলে আকরানার সাথে আমরা একটু মজা করলাম। আকরানা হচ্ছে রাশিয়ান শব্দ, এর মানে হচ্ছে সিকিউরিটি গার্ড। তো উনি খুবই ভালো একজন মহিলা, খুবই মিশুক প্রকৃতির এবং মজা করে খুব। তো বাইরে প্রচন্ড বৃষ্টি ছিল, এখন ভালোই লাগছে, ঠান্ডা অনেক বৃষ্টির ভিতরে। ছাতা হলে ভালো হতো, ছাতা বাংলাদেশ থেকে আসার সময় নিয়েছিলাম, কিন্তু লাগেজে ভরতে ভুলে গেছিলাম, যার ফলে আর ছাতাটা আসে নাই। তো এখন আর কি করার, এই জন্য জ্যাকেট পরছি, গায়ে অবশ্য পানি ঢুকবে না, ওয়াটারপ্রুফ জ্যাকেট। তো আমার সাথে আছে ফাহিম। ফাহিম হাই বলো। আরো আছে দেলোয়ার ভাই, হাই বলো। তো চলেন আমরা ধীরে ধীরে সামনে আগাই।
আমি যখন রাশিয়াতে প্রথম আসছিলাম তখন এই যে বিল্ডিংটা সামনে দেখতে পাচ্ছেন, এটা হবে মানে তখন শুধুমাত্র কাজ চলতেছিল, মানে নিচের ভীমগুলো তৈরি করতেছিল, কিন্তু এক বছরের মধ্যে পুরো বিল্ডিংটা দাঁড় করে ফেললো। মানে কাজের স্পিড কতটা এদের, এবং সবকিছু টেকনিক্যাল। তো আমরা বাস স্টপে আসলাম, অতঃপর তো বাস চলে এসেছে, মিনি বাস থেকে একটু বড় সাধারণ বাস, 16 নাম্বার। আমরা যাবো এমটিতে ধারণা। হে ভাই আসেন আসেন, ফাইন। সিট আছে, সিটে বসেন। আস্তাগফিরুল্লাহ, ইজবিনি বৃষ্টির ভিতরে বাস উল্টো পাল্টা টানতেছে। অতঃপর আমরা চলে আসলাম ভরনেস্কিতে। তো আখড়ার সাথে আমার কি কথা হয়েছিল আসলে আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম। প্রথমে বলেছিলাম দ্রাস্তুইতে, মানে যারা বয়সে বড় তাদেরকে সম্মানের সাথে দ্রাস্তুইতে বলা হয়, এটা অনেকটা মানে হ্যালোর মতো। আর যারা ছোট তাদেরকে বলতে হয় প্রিভিয়াত। তো তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম যে বাইরে ঠান্ডা কিনা, তিনি বললেন যে বাইরে বৃষ্টি। এরপরে বললেন তিনি আরও যে শীঘ্রই শীত আসবে, তোমার টুপি দরকার, কারণ অতিরিক্ত ঠান্ডায় তুমি চলতে পারবে না। এরপরে আর কথা আমি তাকে জিজ্ঞাসা করলাম যে শীত কি তোমার পছন্দ? সে বলল মোটামুটি পছন্দ। তারপর জিজ্ঞাসা করলাম যে শীতের ভিতরে তোমার কোন খাবারটা পছন্দ? আসলে রাশিয়ানরা শীতের ভিতরে চিজের স্যুপ এই টাইপের খাবারটি খুব বেশি পছন্দ করে। তো সে উত্তর দিল যে তার শীতের ভিতরে চিজের স্যুপ পছন্দ বা চিজ পছন্দ। এরপরে আমি হচ্ছে তিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আগে তুমি কি কাজে যাচ্ছ? আমি বললাম না, আমি এখন মার্কেটে যাচ্ছি। পরে বলছে যে টাকা পয়সা খরচ করার দরকার নাই।
আমি তো ওই যে এই জমি কিনছিলাম খালি জমিতে বাড়ি যদি ছিল, ঠিক আছে, সেই হিসেবে যে এরা এই 5 শতক জমি আমারে বাদ দিতে জমিতে ইয়ে করতে হবে, সোয়াগ পাগল সুদা এসে ঘরে গেছে, এর তো কোনো বন্ধু আসেনি, ঠিক আছে।
তো পরে বললো আমাকে যে পরে তোমার কেউ যদি তোমাকে ঘুষি মারে ফেসের উপরে তখন তুমি কি করবা? পরে আমি হাসতেছিলাম। পরে বলতেছে কি তুমি ভয় পাচ্ছ? বলছি না, আমারও হাত আছে। তো তার সাথে অনেকক্ষণ মজা করলাম। তারপর আমরা মার্কেটে চলে আসলাম।
তো এখানে আসলে আমরা কিছু কেনাকাটা করতে চাচ্ছিলাম। তো এর ভিতরে ফাহিম বলল ওর নাকি একটা কাজের ইন্টারভিউ আছে। সো আমরা ওর সাথে এরপরে ধীরে ধীরে আগাতে লাগলাম কাজের ইন্টারভিউ লোকেশনে পৌঁছানোর জন্য। তো এখানে আসলে কাজগুলো কিভাবে খোঁজা হয়, বিভিন্ন ধরনের অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আপনারা কাজ খুঁজতে পারবেন। তো আমি এরপর পরবর্তীতে কাজ কিভাবে বের করে বা কিভাবে খুঁজে বের করে এ সম্পর্কে একবারে প্রপার টিউটোরিয়াল ভিডিও তৈরি করব। তো আশা করি অপেক্ষায় থাকবেন সেই ভিডিও পাওয়ার জন্য। তো মার্কেটটা আসলে বিভিন্নভাবেই সাজানো, বা এখানে সব ধরনের প্রোডাক্টই এখানে পাওয়া যায়। ড্রেস থেকে শুরু করে কাঁচা বাজার, বিভিন্ন ধরনের পণ্য, বাদ্যযন্ত্র, সব কিছুই এখানে আছে।
তিনতলা না, থার্ড ফ্লোর। সিঁড়ি কই?
তো এখানে পোশাক পরিচ্ছদ রয়েছে।
ওই পাশে।
পোশাকগুলো বিভিন্ন ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো এখানে আছে, রাশিয়ান নিজস্ব আসলে ব্র্যান্ডও আছে।
ফ্রিতে কেমন অফার চলে? নিউ ইয়র্কে
এরা আসলে ড্রেসগুলোকে আমদানি করে, কারণ রাশিয়াতে আসলে ওরকম গার্মেন্টস ফ্যাক্টরি খুব একটা নাই, অল্প কিছু আছে সামান্য। তো আসলে গার্মেন্টস উৎপাদনে বাংলাদেশের অবস্থান কিন্তু অনেক এগিয়ে। সবাই জানেন এটা বাংলাদেশ থেকে অনেক গার্মেন্টস প্রোডাক্ট আমরা রপ্তানি করে থাকি এবং আমাদের বৈদেশিক মুদ্রার আয়ের এই একটা পথ।
তাহলে তুমি তিনতলার সিঁড়িটার উপরে দিয়ে আসো, আমরা নিউ ইয়র্কে একটু ঘুরি।
তো আমরা যেখানে কাজ করি আমি সেখানে অনেকেই ডেকে ডেকে বলল যে এটা দেখো, এটা তোমার বাংলাদেশি ড্রেস। আমি আবার আমাকে লোগো বের করে দেখালো, লেখা বাংলাদেশ। তো আসলে ভালোই লাগে যখন কেউ যদি বলে যে এটা বাংলাদেশের ড্রেস, এই ড্রেসটা ভালো। তো এই জিনিসটা আসলে আমাকে অত্যন্ত আনন্দ দেয়। তো এর পরবর্তীতে আমরা জুতার প্রোডাক্ট আছে, আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে আছে। অবশ্য সব কিছুর আমার কাছে এখানে দামটা অনেক হাই মনে হয়, কারণ যেহেতু বাংলাদেশে আমরা ব্র্যান্ড পড়লেও সেখানের দামটা আমাদের কাছে একটা লিমিটেড লাগছে, কিন্তু এইখানের প্রত্যেকটা ব্র্যান্ড যেহেতু তারা আমদানি করে, সো দামটা ধীরে ধীরে অনেক হাই হয়ে যায়। তবে কোয়ালিটি ভালো, এদের জুতা, জ্যাকেট, জামা এগুলোর কোয়ালিটি অনেক ভালো। আমরা প্রায় চলে এসেছি ফাহিম যেখানে ইন্টারভিউ দেবো সেখানে। তো ফাহিম আসলে একটা রেস্টুরেন্টে অ্যাপ্লাই করেছিল এখানে অনলাইনের মাধ্যমে। তো আজকে তার ইন্টারভিউ, এই জন্য সে চলে আসলো। যেহেতু ফাহিমের ইন্টারভিউ তাই ওর সাথে আমরা আর ভেতরে ঢুকবো না, কারণ এটা ওর চাকরির উপর সমস্যা হতে পারে। সো ওর ইন্টারভিউ ওর মতো করে ও দিয়ে তারপরে আসুক। ফাহিম ইন্টারভিউ দেওয়া শেষ হয়ে গেছে। এরপরে আমরা চলে আসলাম এখানের একটা বড় কাপড়ের দোকানে, যেখানে অনেক জ্যাকেট আছে।
এটি লেডিস নাকি? হ্যাঁ, আমরা মুর্শিনা দেখি।
তো এখানে জ্যাকেটগুলোর অনেক দাম, ৫,০০০ ৬,০০০ করে এক একটা হুডির দাম আছে। এখানে হুডিগুলোর দাম ২,০০০ রুবেল করে। আর সামনে আছে এখানে প্রায় তাও ২৪০০ রুবেলের মতো কাছাকাছি। এই যে জ্যাকেটগুলো, এই জ্যাকেটগুলো অনেক দাম, কোয়ালিটি ভালো অবশ্য।
ভাই, হাতা কাটা একটা জ্যাকেট, এই জ্যাকেটের দাম হলো ৪,০০০, ৪,৫০০ রুবেল।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দামটা
ও, এটা ব্র্যান্ডের।
নিউ ইয়র্ক ব্র্যান্ড, এই জন্য এত দাম।
দেওয়াই আছে।
এটা তো এত দাম ছিল না কিছুদিন আগেও, দাম বাড়াই দিছে নাকি?
তো এখন আমার আসলে জ্যাকেটের প্রয়োজন নেই, কারণ আমি বাংলাদেশ থেকে অবশ্য নিয়ে এসেছিলাম।
একটা আছে না
এরপরে গত বছর এখানে এসে
কি অবস্থা, আপনি কই কই আর দিতে আছেন? এইটা কত ভাই?
তো না, আমার যা প্রয়োজন অবশ্য সে অনুপাতে আমি পরে কিনবো।
৬,০০০।
এই মুহূর্তে আসলে আমার মনে হচ্ছে না
কাম সারিছে।
5400 টাকা।
যেটা কেনা প্রয়োজন। রাশিয়াতে আসলে তিন ধরনের পোশাক লাগে স্বাভাবিকভাবে।
৫,৫০০।
একটা হচ্ছে সামারে পরার জন্য পাতলা গেঞ্জি বা শার্ট,
এইটা কিনছে।
কে হৃদয়?
টি শার্ট এই ধরনের জিনিস।
হয়
এটাও ৫,৫০০ ভাই।
আর এর পরবর্তীতে যে শরৎ আসলে একটা হালকা ঠান্ডা আসে, ওই সময় আমাদের হুডি পরা দরকার।
হ্যাঁ, এটা কি এটা পড়া দেখছিলাম।
অর্থাৎ হুডি বা হুডি টাইপের স্বাভাবিক মোটা যেসব কাপড় আছে ওইগুলো।
হ্যাঁ ওইরকমই। এটা জ্যাকেট ৫,৫০০, ৬,০০০ রুবেল।
আর এরও পরবর্তীতে দেখা যাচ্ছে
বাংলাদেশি টাকায় কত আসবে ভাই?
৮,০০০,
যে যখন মাইনাস আসবে তখন এই জ্যাকেটগুলো আমাদের
৭,৫০০, ৮,০০০ প্রায়।
৭,৫০০ থেকে ৮,০০০ টাকা।
পরতে হয়, কারণ এত ঠান্ডা, ঠান্ডায় মাইনাসের জ্যাকেট তখন না পরলে একবারে মানে ফ্রিজ হয়ে যেত আমাদের, প্রচন্ড ঠান্ডা।
আর কই, আর কই, আরো কিছু জ্যাকেট দেখা যাক।
একটু জ্যাকেট পরতে হবে
ফাহিম, রিজনেবল প্রাইসে তো কিছুই পাই না। হ্যাঁ, রিজনেবল বলতে কি বুঝি, যে আমার সাধ্যের ভিতরে যা আছে নাকি? তো এখানে যা আছে তো সবই ৫,৫০০ দেখা যায়।
সেটাই তো কইছি আমি।
জ্যাকেটগুলো অবশ্য সুন্দর, এই জ্যাকেটটা সুন্দর লাগে, খারাপ না, ব্ল্যাকের ভিতরে।
তারপরে বলে কি করে দেন যতক্ষণ ছড়ি চেঞ্জ করতে চায় কেউ কে দেয়।
আপনি কি এই কিনবেন না এমনি দেখতেছেন?
এটা পুলিশের বেস্টের মতো দেয়।
প্যারানয়েড।
বোঝা ভালো না।
আচ্ছা, আমরা এখান থেকে বেরোই তাহলে। হ্যাঁ, তাহলে গোল্ড দেখি আমরা, তাহলে ডায়মন্ড।
গোল্ড না ভাই।
তো দেলোয়ার ভাই আসলে চেন কেনার কথা বলছিল, তাই তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি চেন কিনবেন সেটা গোল্ড নাকি ডায়মন্ড।
আচ্ছা তুমি ফাহিম, তুমি মেয়েদের থেকে এভাবে এই যে কাগজগুলো নিয়ে তুমি নাকে দাও, এগুলো কি আসলে?
অবশ্য আমরা আর কিনলাম না, কারণ
ভালোবাসা,
কে?
এই মুহূর্তে আমাদের সময়ও কম, আবার যেহেতু বাইরে বৃষ্টি ছিল অবশ্য ঠান্ডা একটু লাগছে,
ও, রাশিয়ান মেয়েরা তোমাকে অনেক পছন্দ করে দেখা যায়।
ওরা দেন তো চাইতেছে
বেশিক্ষণ বাইরে থাকবো না, বাসায় চলে যাব।
আচ্ছা, বাংলাদেশে যে রাশির হিসাব করে, আমার মনে হয় যে তোমার মনে হয় কন্যা রাশি না?
তো এরপরে চলে আসলাম ল্যান্তা। ল্যান্তা হচ্ছে একটা বড় মার্কেট।
মানে তুমি যেখানে যাও সেখানে মানে একটা কাগজ ধরায় দেয় তোমাকে, তুমি সেই কাগজটাকে নিয়ে নাকের ধারে ধরো।
মার্কেটে সব ধরনের খাদ্যপণ্য, পোশাকও পাওয়া যায়, এভরিথিং এখানে আছে।
কি একটা অবস্থা না?
তো চলে আসলাম আমরা ল্যান্তার সামনে। তো ল্যান্তার ভেতরে আমরা এখন প্রবেশ করলাম।
ভালোবাসা দিতে ফ্যামিলিতে।
লেফটাতে কিছু পণ্যের দাম কম, কিছু পণ্যের দাম বেশি।
চলো ল্যাম্পটার ভিতরে চলে আসলাম। কি আছে এখানে ভাই?
এখানে এইটা আমাদেরকে মানে কিনতে কিনতে এই জিনিসটা দেখতে হয় যে কোন জায়গায় কোন জিনিসটার দাম কম, আমরা ওইভাবে কেনাকাটা অবশ্য করে থাকি।
একটা ঝুড়ি নেই আমরা। চিংড়ি নেবেন?
চিংড়ি মাছ রয়েছে এখানে, অনেক চিংড়ি মাছের দাম 2000 টাকা কেজি, 1000 টাকা কেজি, 1100,
বিভিন্ন কোয়ালিটির চিংড়ি আছে এখানে। 1100 মানে 1200 রুবেল স্কিটকা দিয়া।
হয় হ্যাঁ।
1200 টাকা করে আছে, বিভিন্ন রেট সাজানো আছে এখানে। কাঁচা আম, কত দাম?
আম 239।
300 রুবেল। আচ্ছা,
কি গো ভালো আছো?
তো আসলে এটা হচ্ছে ভালুক, রাশিয়ার জাতীয় পশু।
খাইছো নি? কি গো মনটা খারাপ?
অবশ্য এটা একটা ডল, ভালো লাগে দেখতে।
এটি দেখা লাগতো, বিভিন্ন প্রোডাক্ট দেখা, রাশিয়াতে কি কি প্রোডাক্ট আছে এগুলো দেখা।
পুচকে বিড়াল, এই বিড়াল তুমি কি কথা বলতে জানো? তুমি কি বাংলা ভাষা শিখবে? তাহলে আমি তোমাকে শেখাবো। হ্যাঁ, তুমি রাশিয়ান ভাষা শিখে তো ঘুমিয়ে থাকো।
ডল নিয়ে কতক্ষণ মজা করলাম, মজা করার পর চলে আসলাম এখানে মাছের সেক্টরে।
এই মাছটা ভালো ভাই, কোন মাছটা নেবেন? এখানে পৃথিবীর দামি মাছগুলো, অর্থাৎ স্যালমন ফিশ। এই স্যালমন ফিশ এরা কাঁচাও খায়, কোনো রকম সেদ্ধ করেও খায়। ঠিক এই মাছটা, এর কেজি হচ্ছে 1263 রুবেল। ভয়াবহ অবস্থা, মাছের দাম বরাবরই বেশি এখানে।
সালমন নাকি অনেক মজা। ওই যে ওটি লন।
জীবিত মাছ নেবেন?
জীবিতই তো ভালো।
এখানে জীবিত না রেবে আছে, কার্পু মাছ জীবিত পাওয়া যায়। এর কেজি হচ্ছে 450 রুবেল।
এই
এটা নেবেন?
ও এতেও নাই।
একটা মোটামুটি ভালো চকলেট আছে, মানে এইটা না, আমি নিয়েছিলাম এর আগে,
কোনটা?
স্বাদ আছে, কম দাম এটা।
নারকেল।
না, নারকেলের না,
নেন।
এগুলো কেকের মতো ভাই। দাঁড়ান আমি নিচ্ছি, আমি তো ভুলে গেছি চকলেট অনেকদিন কিনি না তো।
এটাই না।
ওয়েট, ভাই পেয়েছি, এই যে কোকোনাট, এটা মজা আছে কিন্তু অনেক। কোকোনাট, এই চকলেটটা স্বাদ আছে, এটা নেন, এটা পরিমাণে ভালো পাওয়া যায়।
দেন।
এটা আছে, তারপরে আরেকটা আছে না সাদা।
মাপ দেন, এটা নাম্বার কত? 49।
কেন ভাববো?
ওই জানো
এটা নাম্বার কত এটার?
49।
না না,
ও নাম্বার হচ্ছে ইয়া
হ্যাঁ এটাই।
49 আছে লেখা আছে 49।
49 বা 139।
হ্যাঁ 49 30 ইয়া লেখা।
এখানে দেন 49। কত দাম আসছে?
50 টাকা, 73 টাকা।
73 রুবেল লন।
তো আপনারা দেখতেই পাইলেন অনেকগুলো অনেক ধরনের চকলেট এখানে আছে। তবে চকলেটের কোয়ালিটি এভারেজ। গত বছর আমার টিচার বলছিল যে তাদের এখানে চকলেট খুব একটা ভালো না ওরকম, এর থেকে বরং সৌদি আরব বা ইউরোপের ভেতরে আরো ভালো চকলেট পাওয়া যায়।
কি খাচ্ছেন?
তো যাই হোক, একবারেই যে ভালো না তা কিন্তু না, এখানেও আছে ভালো।
এটা কিন্তু খুবই সুস্বাদু।
তো আমরা কিছু চকলেট নিলাম, এরপরে চলে যাচ্ছে আমরা একটা মার্কেটে ভালো নিচ্ছি, সেখান থেকে আমরা কিছু কেনাকাটা করবো, কারণ আমাদের কিছু মাছ দরকার এবং আমরা পাঙ্গাস মাছ খুঁজতেছিলাম।
ভাগ্যিস আমার এয়ারপোর্টটা পড়ে যাবে নিচে।
তো অনেক সাধনার পর পাঙ্গাস মাছ খুঁজে পাইলাম। আসলে পাঙ্গাস মাছটা অনেকের অপছন্দ হলেও আমার কাছে বরাবরই ভালো লাগে, অবশ্য এই কারণে ওখানে যাচ্ছি। তো এই মাঝখানের ফুটওভার দিয়ে ব্রিজটা আমরা প্রথমে ভিডিওতে দেখছিলাম, বাইরের অংশ, এর ভিতরের অংশটা অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন চারদিক। দেখেন এত বড় সিটি, মানুষ কম, কিন্তু ময়লা আবর্জনা অনেক কম। ময়লা আবর্জনা নেই, কারণ 100 মিটার পর পরে দেখা যাচ্ছে এদের কোনো ময়লার ঝুড়ি রাখা এবং কেউ ময়লার ঝুড়ি ছাড়া কোথাও ময়লা ফেলায় না। বাংলাদেশে যে ছেলেটা বিছানার পাশে ময়লা ফেলাইতো, এখানে এসেও সেই ছেলেটা ঝুড়ি ছাড়া ময়লা ফেলায় না। তো আমরা চাইলে আমাদের দেশকে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি যদি আমরা সবাই সচেতন হই। মাঝখানে আমরা দেখলাম বিডি ক্লিন নামে একটা সংগঠন, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন লেক, তারপরে খাল, পথ, রাস্তার পাশ এগুলো আবর্জনা পরিষ্কার করতেছিল। কিন্তু
বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বটা আমাদের। আসলে এখানে আমরা আসলে চলতে ফিরতে শুনি বাংলাদেশ অনেক গ্যাস বা এরকম বলে যে বাংলাদেশ অনেক অনেক নোংরা। আসলে ফেসবুক, ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হয়েছিল সম্ভবত, যে চীন থেকে যে ব্লগাররা আসে ওরা বিভিন্ন ধরনের ওই নোংরা জায়গার ভিডিওগুলো করে ইন্টারনেটে ছেড়ে দিয়েছে, যার ফলে বাংলাদেশকে সবাই এখন নোংরাভাবে চিন্তা করে। অবশ্য বাংলাদেশ অপরিচ্ছন্ন এটাও ঠিক, কিন্তু এতটা না যতটা তারা বলে। অ্যাকচুয়ালি সারা বিশ্বে আমরা ধীরে ধীরে কালার হয়ে গেছি, আমাদের আর কিছু বলার নাই এখন আমরা যদি নিজেদেরকে শুধরাতে না পারি। সো ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিতে দয়া করে Subscribe করে দিবেন। আর আপনারা রাশিয়ার উপরে কোন ধরনের ভিডিও চাচ্ছেন আরও আমাকে জানাতে পারেন, তাহলে আমি তার উপরে আবার নতুন ভিডিও দেবো সবাইকে। তো ধন্যবাদ সবাই, ভালো কাজে লেগে পড়ুন, নামাজ পড়ুন, দোয়া করুন সবার জন্য। ধন্যবাদ।